দিনাজপুরের ফুলবাড়ীতে শীতের আগমনী বার্তা নিয়ে এসেছে ঘন কুয়াশার চাদর। গত কয়েকদিন থেকে দিনাজপুরের ফুলবাড়িতে আমরা শীত লক্ষ্য করছি যে সকাল থেকে গাড়ি হেডলাইট জ্বালিয়ে চলছে। গতকাল দিনাজপুরের তাপমাত্রা ছিল 11.6 ডিগ্রি সেলসিয়াস, যা দিনাজপুরের সর্বনিম্ন তাপমাত্রা। কেননা আমাদের পাশেই রয়েছে হিমালয় পঞ্চগড়। পঞ্চগড়ে গতকালকে তাপমাত্রা ছিল 9.2 ডিগ্রি সেলসিয়াস, যা পঞ্চগড়ের সর্বনিম্ন তাপমাত্রা এই বছরের জন্য। এবছর দিনাজপুরের ফুলবাড়িতে ব্যাপক কুয়াশা দেখা মিলছে সকালবেলায়। এর জন্য খেটে খাওয়া মানুষরা পড়ছেন বিপাকে। যারা ধান কাটছেন তারা অনেক কষ্টের মধ্যে ধান কাটছেন। আমরা দেখতে পাচ্ছি যে ফুলবাড়ি উপজেলার রেল লাইনের পাশে খেজুর গাছ থেকে খেজুর সংগ্রহকারীরা তারা খেজুরের রস সংগ্রহ করছে। রস সংগ্রহ করে তারা খেজুরের গুড়ের যে চাহিদা, সেই চাহিদাটা পূরণ করছে। আমি আছি এখন ফুলবাড়ি উপজেলার বারোকোনা রেল লাইন সংলগ্ন এলাকা থেকে। ধন্যবাদ।